আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যারা দেশ এবং দেশের বাইরে থেকে দেখতেছেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা একটা রুম তৈরি করতে বা নির্মাণ করতে কত টাকা লাগে আমরা আজকে বের করব। অনেক সময় দেখা যায় যে আপনারা একটা রুম, দুইটা রুম, তিনটা রুম এইভাবে কিন্তু করে থাকেন। তো আমরা এই একটা রুমে যদি এস্টিমেটটা বের করতে পারি বা মালামাল বের করতে পারি, খরচটা বের করতে পারি, তাহলে কিন্তু এইভাবে একাধিক যে রুমগুলো থাকবে আমরা সেগুলো কিন্তু বের করতে পারবো। এখন ধরেন এখানে দশ বাই বারো ফিটের একটা রুম, এটা হচ্ছে ভিতরের মাপ। তো এর থেকে যখন বেশি হবে আপনাকে আপনাদের আনুমানিক একটু বেশি করে ধরতে হবে, যেহেতু এই এস্টিমেটটা হচ্ছে একটা সম্ভাব্য পরিব্যয়, এটা কিন্তু কখনোই হান্ড্রেড পার্সেন্ট হবে না। অনেক সময় অনেক প্রশ্ন অনেকে প্রশ্ন করে থাকে যে এই টাকা দিয়ে সম্ভব না, অথবা আরও অনেক কিছু বলে। তো যাই হোক, আমাদের এই এস্টিমেটের দেওয়ার একটাই কারণ যে আপনাদের ধারণা নিতে হবে এখান থেকে। হয়তো এই যে আমরা এস্টিমেট বের করব এখান থেকে হয়তো দশ বিশ হাজার টাকা বা পঞ্চাশ হাজার টাকা কম বেশি হতে পারে, এটা কিন্তু স্বাভাবিক। আর এই টাকা কম বেশি হওয়ার কারণ হচ্ছে যে এলাকা ভেদে এবং সময়ের ভেদে এবং মালামালের রেটের ভেদে। এখন মনে করেন আমাদের রড যেহেতু দাম কম আছে, আমরা নিলাম তিরাশি টাকা কেজি, কিন্তু এই রড যখন আপনি পঁচানব্বই টাকা কিনবেন বা ছিয়ানব্বই টাকা কিনবেন তখন কিন্তু এই দামটা অনেক বেড়ে যাবে। তো এই জিনিসগুলোর উপরে আপনাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে এবং অনেক মনে রাখতে হবে। তো আমরা আগে যেই জিনিসটা দেখব এই সাইজগুলো আমরা একটা নির্ণয় করে নেব। এখানে দেখেন এই রুমটা আমরা একটা রুমে বের করব। এই রুমের কি কি রয়েছে? এই রুমের দুইটি জানালা রয়েছে এবং একটি দরজা রয়েছে এবং চতুর্দিকে চারটা কলাম রয়েছে। এই কলামের সাইজ আমরা দশ বাই দশ ইঞ্চি নিলাম। আর এই ওয়ালগুলো হচ্ছে পাঁচ ইঞ্চি, এই ওয়ালের থিকনেস পাঁচ ইঞ্চি, সবগুলো পাঁচ ইঞ্চি। তো যাই হোক, পাঁচ ইঞ্চি আমি এখানে কিন্তু কোবলা বের হবে, তো আপনারা কোবলাটা বের করে দিবেন। আমি বোঝার স্বার্থে এইভাবে আর্ট করেছি। তো যাই হোক, এখানে আমরা একটা সেকশন নিয়েছি, দেখা দিচ্ছে যে এটা একটা হচ্ছে ফুটিং, গ্রেড বিম এবং এই যে অংশটা গাঁথনি, এখানে একটা দরজা রয়েছে, বিম ছাদ উপরে রয়েছে। তো যাই হোক, এই হলো মোটামুটি আমরা দেখলাম। এখন আমরা মালামালগুলো নির্ণয় করব ধাপে ধাপে। অবশ্যই আপনারা ভিডিওটি শুরু থেকে কিন্তু শেষ পর্যন্ত দেখবেন, এরপরে আপনাদের মতামত বা প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন। তো প্রথমে আমরা যে কাজটা করব, আমরা গাঁথনি মালামালটা আগে হিসাব করে নিব। গাঁথনিতে আমরা লিখতে পারি গাঁথনিতে।
গাঁথুনিতে মালামাল। এখন গাঁথুনি কাজে মালামাল কি লাগবে আমাদের? প্রথমে এক নম্বরে আমাদের লাগবে ইট। ইট লাগবে আমাদের। এই যে আমরা এখানে রুমটা নিয়েছি, এই রুমটা যদি আমরা হিসাব করি তো এখানে দুইটা ওয়াল আছে দশ ফিট করে এবং দুইটা আছে বারো ফিট করে। তাহলে আমরা এখান থেকে যদি আমরা নির্ণয় করি তাহলে আমাদের প্রায় দুই হাজার ইট লাগে, কিন্তু নিচে আমাদের কিছু গাঁথুনি আছে, এই কারণে আমাদের ইট লেগেছে আমরা লিখতে পারি আঠাইশশো পঁয়ষট্টি পিস আমরা বের করলাম। এখন দুই নম্বরে আমাদের সিমেন্ট, আমাদের সিমেন্ট লাগবে গাঁথুনি বাবদ তেরো ব্যাগ। এরপরে আমাদের তিন নাম্বার আছে বালি। বালি আমরা লিখব বালি পঁয়ষট্টি সিএফটি। এটা গেল গাঁথনির কাজে। এবার আসবো আমরা পরবর্তী ধাপে, সেটা হচ্ছে ফুটিং এর কাজে। এই যে ফুটিং দেখতেছেন চারদিকে চারটে ফুটিং, আর আমরা লিখবো যে ফুটিং এর কাজে, ফুটিং এর কাজে ফুটিং এর কাজে প্রথমে কি লাগবে আমাদের সিমেন্ট। এই ফুটিংগুলো ঢালাই দেওয়ার থেকে শুরু করে শেষ পর্যন্ত আমাদের এই ফুটিং এর জন্য বারো ব্যাগ বা বস্তা সিমেন্ট সিমেন্ট লাগবে। আমরা যদি বালি বা বালু হিসাব করি তাহলে আমাদের এখানে প্রায় তেইশ সিএফটি সিএফটি লাগবে। এরপর যদি আমরা খোয়ার হিসাব করি তাহলে আমাদের এখানে খোয়া লাগবে পঁয়তাল্লিশ সিএফটি। এবার আসি আমাদের রড, যেহেতু আমরা রড কাস্টিং ঢালাই করে এই ফুটিংগুলো করতেছি সেহেতু আমাদের রড লাগবে, আমরা লিখতে পারি একশো বাহান্ন কেজি কেজি। এখন আমরা এখানে পরবর্তী ধাপ লিখব। আমরা পরবর্তী ধাপে লিখতে পারি, আমরা যদি ফ্লোরে যদি সিসি ঢালাই দেই তাহলে সিসি হিসাব, যদি আমরা সোলিং দেই তাহলে সোলিংয়ের হিসাব। তো সোলিংয়ের হিসাবটা দেব, কেননা এখানে আমাদের সোলিং দিতে হবে, এই বেজের শেষে বা ফুটিংয়ের নিচে আমাদের সোলিং দিতে হবে। তাহলে আমরা লিখব যে ইটের সোলিং, ইটের সোলিং, ইটের সোলিংয়ের জন্য আমাদের কি লাগবে? সিমেন্ট, প্রথমে ইট লাগবে, ইট লাগবে, আমরা ইট ধরবো ছয়শো পিস। এগুলো কিন্তু সব মিলিয়া, এদিকে আপনার রুম এবং যে বেস, বেসের নিচে সব মিলিয়ে আমাদের ছয়শো পিস লাগবে। এবং আমরা যদি বালু নিতে যাই, যেহেতু এই ফাঁকগুলোতে সিমেন্টও লাগে আবার বালি লাগে, সেক্ষেত্রে আপনারা দুই বস্তা সিমেন্ট কিন্তু ধরতে পারেন, কেননা যে গ্যাপগুলো থাকবে এই গ্যাপগুলো কিন্তু বালু দিয়ে পূরণ সঠিকভাবে হয় না, সেখানে কিন্তু ঢালের মশলা দিতে হয়। তো বালু আমাদের লাগবে, আমরা বালু যদি হিসাব করি তাহলে আমাদের এখানে পঁচিশ সিএফটি। এখন আমাদের যদি আমরা সিমেন্ট দেই, যেহেতু গ্যাপগুলোতে জন্য সিমেন্ট লাগবে সেহেতু আমরা ধরতে পারি, যাতে করে আমাদের ঘাটতি না হয়। আমাদের ইটের সোলিংয়ের কাজ আমাদের শেষ। এখন আমরা কি করব, ছাদের মালামাল আমরা বের করব। ছাদের মালামাল, ছাদের মালা প্রথমে কি আমাদের লাগবে, সিমেন্ট। আমরা এর আগে কিন্তু আমরা গেট বিম এবং বিমও করতে পারি, তো সমস্যা নেই, আমরা যেহেতু এটা রাফের জন্য করতেছি সেহেতু আমরা ছাদটাকে আগে ধরলাম। তাহলে আমাদের সিমেন্ট লাগবে ছাদের জন্য বারো ব্যাগ। আমাদের বালির পরিমাণ বা বালির প্রয়োজন আছে এখানে তিরিশ সিএফটি। এবং এরপরে আমাদের দরকার হবে খোয়া বা কঙ্কর, আমাদের এই খোয়ার দরকার আছে এখানে ষাট সিএফটি। আমরা কিন্তু ছাদের মালামাল বের করলাম। এরপরে আমাদের আরেকটা মালা আছে, মাল আছে সেটা হচ্ছে রড। এই রডটা আমাদের লাগবে, সেটা আমাদের আমরা দশ মিলি রড ব্যবহার করব। এবং সেই সাথে আমাদের আরো যে রড লাগবে সেটা আমরা আট মিলি বা দশ মিলি দিতে পারি। আট মিলি আমি দেব। এই দুই রড মিলি আমাদের রডের প্রয়োজন হবে, আমাদের রডের প্রয়োজন হবে দুইশো দুইশো পঁয়ত্রিশ কেজি। এখন আমরা পরবর্তী আমাদের নির্ণয় করব কলামের কলামের মালামাল। যেহেতু আমাদের এই কলামটা আগেই বের করা উচিত ছিল, তো আমরা বোঝার জন্য বা এটা হিসাবের জন্য আমরা লিখলাম। তো কলামের জন্য আমাদের কি দরকার আছে, সিমেন্ট। সিমেন্ট আমাদের এই কলামের জন্য প্রয়োজন হবে তেরো ব্যাগ।
বালি বা বালুর প্রয়োজন হবে আমাদের এখানে তেইশ সিএফটি। এরপরে আমাদের দরকার হবে খোয়া, আমরা খোয়া আমাদের লাগবে সাতচল্লিশ সিএফটি। এরপর আমাদের যেহেতু কলাম সেহেতু কিন্তু কি লাগবে, রড, রড লাগবে চারটা, আমরা এখানে ষোলো মিলি দিব। এই চারটা ষোলো মিলি দিতে গেলে আমাদের রডের প্রয়োজন হবে একশো বারো কেজি। আমরা লিখতে পারি একশো বারো কেজি। এবং আমরা আরও লিখতে পারি, যেহেতু আমাদের রড আমরা এটা ধরলাম কলামের রড, আমাদের স্টিরাপ বা চুরি রড লাগবে, তাহলে আমরা একটা রিং লিখি। রিংটা আমরা দশ মিলি দিতে পারি, আবার আট মিলি দিতে পারি। তো দশ মিলি যদি আমরা দিই তো রিংয়ের বাবদ আমাদের লাগবে ছাপান্ন কেজি। আমাদের এই ছাপান্ন কেজি বা পাঁচপান্ন কেজি দিতে পারি। তো এটা চলে গেল কলামের ক্ষেত্রে। এখন আমাদের আসবে গেট বিম এবং ফ্লোর বিম, আমরা একসাথে করব, যেহেতু গেট বিম এবং ফ্লোর বিমের মাপ সচরাচর একই হয়। তাহলে আমরা লিখব grade beam plus floor beam এর মালামাল। তাহলে মালামাল আমাদের কি লাগবে? প্রথমে লাগবে আমাদের সিমেন্ট। আমরা সিমেন্ট লিখতে পারি চোদ্দ ব্যাগ বা বস্তা। দুই নম্বর আমরা লিখতে পারি বালি। আমাদের এখানে বালির প্রয়োজন হবে ছাব্বিশ সি এফ টি। এরপর আমাদের তিন নাম্বার হচ্ছে খোয়া। আমাদের খোয়ার পরিমাণ এখানে এই যে আমরা গেট বিমটা দিব, গেট বিম এবং ফ্লোর বিম দুইটাই মিলে আমাদের খোয়ার প্রয়োজন হবে বাহান্ন সিএফটি। এরপর আমাদের কি থাকবে, রড। রড আমরা কি করব, রড আমরা ষোলো মিলি স্টারগুলো অর্থাৎ স্টার রডগুলো আমরা ষোলো মিলি দেব। সেক্ষেত্রে আমাদের রডের প্রয়োজন হবে একশো পঁচাশি কেজি এবং এই রিংয়ের জন্য আমরা আট মিলি ব্যবহার করব। তাহলে আমরা এই রিংয়ের রডটা আলাদাভাবে যদি লিখি তাহলে আমাদের এখানে লাগবে কত, আমাদের সব মিলে লাগবে একশো চোদ্দ কেজি। আমরা কিন্তু মালামালের যে রেটটা সব কিছু দিয়ে দিলাম, আমরা শুধু এখন যোগ করব এবং সেই সাথে আমরা মিস্ত্রি খরচটা লিখবো। এখানে মিস্ত্রি খরচ আমরা লিখব, যেহেতু আমরা এখানে যদি গুণ করি তাহলে আমাদের যে মাপটা আসবে সেই মাপটা হচ্ছে একশো বিশ গুণন আমরা মিস্ত্রিকে এটা হাজিরা হিসেবে করাতে পারি অথবা কন্ট্রাক্টে করাতে পারি। তো আমরা যদি কন্ট্রাক্ট দিই তাহলে আমাদের প্রতি স্কোয়ার ফিট দুশো তিরিশ টাকা আমরা দিতে পারি আমাদের ছাদ মেপে। এই হলো আমাদের যে মালামাল এবং মিস্ত্রি খরচ। আমরা যদি এখন একত্রিত করি তাহলে আমাদের কতগুলো আছে আমরা হিসাবটা করব। প্রথমে আমরা গাঁথনির জন্য ইটের যে হিসাবটা এখান থেকে মালামালের কাউন্ট করব। আমাদের হচ্ছে আঠাইশশো পঁয়ষট্টি, আমরা বারো টাকা করে ধরলাম। এরপরে সিমেন্ট আছে তেরো বস্তা, তেরো ব্যাগে আমাদের পাঁচশো পঞ্চাশ টাকা করে আমরা ধরলাম। এরপর হচ্ছে বালি, বালি আমাদের পঁয়ষট্টি সিফটি, আমরা প্রতি সিফটি ধরলাম তিরিশ টাকা। এরপরে আমাদের এই ফুটিংয়ের কাজে আবার আমাদের এখানে সিমেন্ট পাঁচশো পঞ্চাশ টাকা যোগ আমরা বালি তেইশ সিফটি তিরিশ টাকা করে যোগ হচ্ছে এখানে খোয়া, খোয়া হচ্ছে একশো পঞ্চাশ টাকা করে চলে গেল। রড, রড একশো বাষট্টি কেজি গুণন আমরা পঁচাশি টাকা করে ধরলাম। এরপর আমাদের গেট বিম, ফ্লোর বিমের জন্য চোদ্দ বস্তা সিমেন্ট পাঁচশো পঞ্চাশ টাকা আমরা বাজারে বসাইছি। এরপর আমরা বালি আসবো, বালি আমাদের ছাব্বিশ, ছাব্বিশ সিএফটি, প্রতি সিএফটির মূল্য আমরা তিরিশ টাকা করে যদি ধরি, বালি চলে গেল। এখন আমাদের খোয়া, খোয়া হচ্ছে বাহান্ন সিফটি, একশো পঞ্চাশ টাকা করে আমরা সিফটি নিয়েছি। এরপর রড, রড আমরা একশো পঁচাশি কেজি গুণন হচ্ছে পঁচাশি টাকা রেট আমরা নিয়েছি। যোগ হচ্ছে এখানে রিংয়ের জন্য একশো চোদ্দো কেজি গুণন পঁচাশি টাকা আমরা নিয়েছি। এরপরে আমরা এখানে আসবো সোলিংয়ের এখানে ইট আমাদের ছয়শো পিস, আমরা বারো টাকা করে প্রতি পিসের রেট লাগাইছি। এখন আমাদের বালি হচ্ছে পঁচিশ সিফটি, তিরিশ টাকা করে আমরা লাগাইছি। এরপরে আমাদের সিমেন্ট, সিমেন্ট হচ্ছে দুই বস্তা পাঁচশো পঞ্চাশ টাকা করে চলে গেল। এখন ছাদের মালামাল সিমেন্ট আমাদের বারো, পাঁচশো পঞ্চাশ টাকা করে প্রতি ব্যাগ।
এরপরে আমাদের বালি লাগবে তিরিশ সিফটি, তিরিশ টাকা করে আমাদের রেট। এরপরে আমরা খোয়া, খোয়া আসে ষাট সিফটি, একশো পঞ্চাশ টাকা করে পার সিফটি। এরপরে রড দুইশো পঁয়ত্রিশ কেজি, পঁচাশি টাকা করে আমরা কেজি নিয়েছি। এরপরে কলামের মালামাল, সিমেন্ট হচ্ছে তেরো ব্যাগ, পাঁচশো পঞ্চাশ টাকা করে। এরপরে আমাদের বালি হচ্ছে তেইশ, তেইশ গুণন তিরিশ যোগ আমরা এরপরে দেখব খোয়া সাতচল্লিশ, একশো পঞ্চাশ টাকা করে সিএফটি। এরপরে রড একশো বারো গুণন হচ্ছে পঁচাশি টাকা করে আমরা রেট নিয়েছি। এরপরে আমরা এখানে ছাপ্পান্ন কেজি পেয়েছি, এটা হচ্ছে রড, রড পঁচাশি টাকা করে আমরা নিয়েছি। এখন আমাদের মিস্ত্রি খরচ একশো বিশ স্কোয়ার ফিট, প্রতি স্কোয়ার ফিট দুইশো তিরিশ টাকা। তাহলে আমরা পাবো টোটাল বা মোট যদি আমরা করতে যাই, টোটাল হচ্ছে আমার দুই লক্ষ পনেরো হাজার দুইশো আশি টাকা। এই যে দুই লক্ষ পনেরো হাজার দুইশো আশি টাকা আমাদের খরচ বের হয়ে গেছে মালামাল এবং গাঁথনির জন্য। এখনও কিন্তু আমাদের প্লাস্টার, রং, ইলেকট্রিক্যাল, স্যানিটারি এগুলো কিন্তু আলাদা আছে, এগুলো কিন্তু এখানে রেট ধরা হয়নি। তো আমাদের শুধু স্ট্রাকচার এবং গাঁথনির কাজে যে রেট ধরা হয়েছে তাতে আমাদের দুই লক্ষ পনেরো হাজার দুইশো আশি টাকা আমাদের রেট আসে। তো যাই হোক, আজকের মতো আমি এখানে শেষ করব। আপনাদের যাদের বুঝতে সমস্যা হবে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।